কোয়ান্টাম কম্পিউটার নামটা তো আজকাল প্রায়ই শোনা যায়, তাই না? কিন্তু জিনিসটা আসলে কি? এটা কিন্তু আমাদের ল্যাপটপ বা ফোনের একটা ফাস্টার ভার্সন না, একদমই না। এটা কম্পিউটিংয়ের একটা সম্পূর্ণ নতুন জগৎ। তো চলুন, আজ এই রহস্যময় জগতের ভেতরেই একটু ঢুঁ মারা যাক।
তো এই আলোচনায় আমরা কি কি জানব? প্রথমে দেখব এই নতুন কম্পিউটারটা সাধারণ কম্পিউটার থেকে ঠিক কোথায় আলাদা। তারপর এর একেবারে মূল ভিত্তি মানে কিউবিট নিয়ে কথা বলবো। এরপর কোয়ান্টামের দুটো অদ্ভুত কিন্তু দারুণ কনসেপ্ট, সুপারপজিশন আর এন্ট্যাঙ্গেলমেন্ট, সেগুলো বোঝার চেষ্টা করব। আর হ্যাঁ, এটা বানানো যে কতটা কঠিন সেই চ্যালেঞ্জগুলো দেখব। সবশেষে এর ভবিষ্যৎ সম্ভাবনা যে কতটা বিশাল তা নিয়েও কথা হবে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো, কোয়ান্টাম কম্পিউটার আমাদের প্রতিদিনের ব্যবহার করা কম্পিউটার থেকে আলাদা কেন? দেখুন, আমাদের ল্যাপটপ বা স্মার্টফোন কাজ করে তথ্যের খুব সহজ একটা নিয়মে, কিন্তু কোয়ান্টাম কম্পিউটার ওটা যেন সেই সব নিয়মকানুনকে একেবারে ভেঙে চুড়ে নতুন করে সব সাজিয়েছে।
দেখুন, যে কোনো সাধারণ কম্পিউটারের মূল ভিত্তি হল বিট। এটাকে একটা সাধারণ লাইট সুইচের মতো ভাবতে পারেন, হয় অন মানে এক অথবা অফ মানে জিরো, সিম্পল। কিন্তু কোয়ান্টাম কম্পিউটারের ভিত্তি হল কিউবিট, আর আসল খেলাটা কিন্তু এখানেই। একটা কিউবিট শুধু জিরো বা এক নয়, এটা একই সঙ্গে জিরো এবং এক দুটোই হতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন। একটু অদ্ভুত লাগছে, তাই না? চলুন বিষয়টা আরেকটু পরিষ্কার করা যাক।
আচ্ছা, তাহলে এই কিউবিটের ভেতরে আরেকটু গভীরে যাওয়া যাক। প্রশ্ন হলো, এর এই যে বিশেষ ক্ষমতা, এটা আসে কোত্থেকে?
আসলে কিউবিট হল কোয়ান্টাম জগতের তথ্যের একেবারে মূল একক, আর এটাকে তৈরি করা হয় ইলেকট্রন বা ফোটনের মতো অতি ক্ষুদ্র, মানে অতি পারমাণবিক কণা দিয়ে। মজাটা হলো, এই কণাগুলো কিন্তু আমাদের চেনা জগতের পদার্থবিজ্ঞানের নিয়মকানুন মানে না। ওরা চলে সম্পূর্ণ ভিন্ন, অদ্ভুত আর রহস্যময় কোয়ান্টাম মেকানিক্সের নিয়মে।
কিউবিটের আসল শক্তিটা কিন্তু এর সংখ্যায় না, এর বৃদ্ধির হারে। এটা বাড়ে জ্যামিতিক হারে, মানে প্রত্যেকটা কিউবিট যোগ করার সাথে সাথে কম্পিউটারের ক্ষমতা দ্বিগুণ মানে ডাবল হয়ে যায়। ভাবুন, একটা কিউবিটে দুটো সম্ভাবনা, দুটো কিউবিটে চারটে, তিনটেতে আটটা, এভাবে বাড়তে থাকে। আর এখন আসল চমকের জন্য তৈরি হন। মাত্র তিনশোটা কিউবিট যদি একসাথে কাজ করে, তাহলে যতগুলো সম্ভাবনা তৈরি হবে সেই সংখ্যাটা আমাদের এই জানা মহাবিশ্বে যতগুলো পরমাণু আছে তার থেকেও অনেক অনেক বেশি। অবিশ্বাস্য, তাই না?
এখন প্রশ্ন আসতেই পারে যে একটা কিউবিট এই অবিশ্বাস্য কাজটা করে কিভাবে? এর পেছনে আছে কোয়ান্টাম ফিজিক্সের দুটো অদ্ভুত সুন্দর নিয়ম। অনেকে মজা করে এদের ম্যাজিকও বলে। একটার নাম সুপারপজিশন আর অন্যটা entanglement.
চলুন ব্যাপারটা বুঝতে একটা খুব সহজ উদাহরণ নিই। ধরুন হাতে একটা মুদ্রা বা কয়েন আছে।
এখন এই কয়েনটাকে যদি টস করে মাটিতে ফেলা হয়, তাহলে ফল কি হবে? খুবই সোজা, হয় হেড পড়বে, নয়তো টেল। দুটো একসাথে কখনোই না। এটা হলো আমাদের চেনা জগতের নিয়ম।
কিন্তু একটু ভাবুন তো, কয়েনটা যখন শূন্যে বনবন করে ঘুরছে তখন কি হচ্ছে? মানে মাটিতে পড়ার ঠিক আগের মুহূর্তে ওর অবস্থাটা আসলে কি? ঠিক এখানেই কোয়ান্টাম ফিজিক্সের মজা। কোয়ান্টাম নিয়ম অনুযায়ী ঘোরার সময় কয়েনটা একই সঙ্গে হেড এবং টেল দুটো অবস্থাতেই আছে। এটাই হলো সুপারপজিশন। একটা কিউবিট ও ঠিক এভাবেই কাজ করে। যতক্ষণ না ওকে মাপা হচ্ছে, ও জিরো এবং ওয়ান দুটো অবস্থাতেই থাকে, আর যেই মুহূর্তে ওকে মাপা হয়, ও সাথে সাথে যে কোনো একটা নির্দিষ্ট অবস্থা বেছে নেয়।
আর দ্বিতীয় যে অদ্ভুত নিয়মটার কথা বলছিলাম, সেটার নাম entanglement. ভাবুন তো, দুটো কিউবিটের মধ্যে যেন একটা রহস্যময় গভীর যোগাযোগ আছে। ওরা এমনভাবে যুক্ত যে যদি একটাকে দেখে জানা যায় ওর অবস্থা কি, তাহলে অন্যটা যদি মহাবিশ্বের আরেক প্রান্তেও থাকে, মুহূর্তের মধ্যে তার অবস্থাও জানা যাবে। দুটো যেন অদৃশ্য সুতোয় বাঁধা। স্বয়ং আইনস্টাইনও এই ব্যাপারটায় অবাক হয়ে একে বলেছিলেন spooky action at a distance, বা দূর থেকে ভুতুড়ে কার্যকলাপ।
তো থিওরি বা তত্ত্বের দিক থেকে ব্যাপারটা তো দারুণ, কিন্তু বাস্তবে একটা কাজ চালানোর মতো কোয়ান্টাম কম্পিউটার বানানো কিন্তু প্রচণ্ড কঠিন একটা চ্যালেঞ্জ। কারণটা হলো, এই কিউবিটগুলো আসলে ভীষণ ভীষণ সংবেদনশীল। ভাবুন তো, সামান্য একটু তাপমাত্রা বেড়ে গেলেই বা হালকা কম্পন হলেই, এমনকি বাইরের কোনো চৌম্বকীয় ক্ষেত্রের প্রভাবেও এদের কোয়ান্টাম অবস্থাটা নষ্ট হয়ে যায়। এই নষ্ট হয়ে যাওয়ার প্রক্রিয়াকে বলে ডিকোহ্যারেন্স। আর ঠিক এ কারণেই এদেরকে প্রায় শূন্য ডিগ্রির কাছাকাছি, মানে মহাকাশের থেকেও ঠান্ডা পরিবেশে রাখতে হয়। আর প্রত্যেকটা কিউবিটকে আলাদা করে নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করা, সে তো এক বিশাল ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ।
তাহলে মনে প্রশ্ন আসতেই পারে, এত সব কঠিন চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও গুগল বা আইবিএমের মতো টেক জায়ান্টরা কেন এর পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করছে? উত্তরটা খুব সহজ। কারণটা হলো এর ভবিষ্যৎ সম্ভাবনা, আর সেই সম্ভাবনাটাও ঠিক ততটাই বিশাল।
একবার ভাবুন, এই অবিশ্বাস্য শক্তি দিয়ে এমন সব সমস্যার সমাধান করা যেতে পারে যা আজকের দিনের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারের কাছেও অসম্ভব। যেমন ধরুন, চিকিৎসা বিজ্ঞানে একেবারে নিখুঁতভাবে নতুন ওষুধ ডিজাইন করা, বা ধরুন বস্তুবিজ্ঞানে এমন সব নতুন ম্যাটেরিয়াল তৈরি করা যার কথা আগে ভাবাই যেত না, কৃত্রিম বুদ্ধিমত্তাকে আরও অনেক বেশি শক্তিশালী করে তোলা, কিংবা অর্থনীতির জটিল মডেলগুলোকে আরও নির্ভুল করা, সবই সম্ভব হতে পারে।
সুতরাং মূল কথাটা হলো, এটা শুধু একটা ফাস্ট কম্পিউটার না, একদমই না। এটা এমন একটা যন্ত্র যা আমাদের সমস্যা সমাধানের পুরো ধারণাটাকেই হয়তো বদলে দেবে। সোজা কথায়, যে জটিল হিসেব কষতে আজকের সেরা সুপার কম্পিউটারের হাজার হাজার বছর লেগে যাবে, একটা কোয়ান্টাম কম্পিউটার হয়তো সেই কাজটা করে ফেলবে মাত্র কয়েক মিনিটে বা কয়েক ঘন্টায়।
আসলে এটা প্রযুক্তির এক সম্পূর্ণ নতুন দিগন্ত খুলে দিচ্ছে। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই অকল্পনীয় কম্পিউটিং শক্তি যখন আমাদের হাতে আসবে, তখন মানবজাতি হিসেবে আমরা কোন বড় সমস্যাটার সমাধানে প্রথম হাত লাগাব? উত্তরটা যাই হোক না কেন, একটা জিনিস নিশ্চিত, ভবিষ্যতের ওপর এর প্রভাব হবে যুগান্তকারী।